ফায়ার ফাইটারদেরকে আমরা এখানে শুধু দাঁড়ায় থাকতে দেখছি, তারা কোনো কার্যক্রম করে নাই। অবশেষে যখন এখানে আমাদের লোকজন ভুয়া ভুয়া ফায়ার ফাইটার স্লোগান তুলে, তখন সেনাবাহিনী একরকম লাঠি চার্জের ব্যবস্থা নেয়, কিন্তু আমরা কোনো তৎপরতা বা ফায়ার সার্ভিসের কোনো কার্যক্রম দেখতে পাইনি। এই ছিল আমাদের দেশের ফায়ার ফাইটার। আমরা বলতে চাই পরিশেষে আমরা এদেশের নাগরিক, বাংলাদেশ এখন একটা পূর্ণাঙ্গ রাষ্ট্র হতে পারে নাই। বাংলাদেশ একটা পূর্ণাঙ্গ রাষ্ট্র যখন জনগণকে পুরোপুরি নিরাপত্তা দিতে পারবে তখন বাংলাদেশ এটা পুরোপুরি রাষ্ট্র হবে। কিন্তু যেখানে দেশের জনগণের নিরাপত্তা নাই, দেশের উন্নয়ন যে খাতটা গার্মেন্টস অ্যাক্সেসরিজের নিরাপত্তা নাই, তখন একটা দেশ কিভাবে পূর্ণাঙ্গ রাষ্ট্র হয়? আমরা প্রধান উপদেষ্টা সহ যারা রাষ্ট্রীয় দপ্তরের দায়িত্ব আছে তাদেরকে আন্তরিক অনুরোধ জানাবো, দেশকে ভালোবাসেন, যে যেখানে আছেন নিজের দায়িত্বকে সঠিকভাবে পালন করেন। এই দেশ আপনার আমার সকলের, এই দেশ কারোর বাপদাদার সম্পত্তি নয়, যা ইতিপূর্বে ঘটেছিল তাদের নির্লজ্জভাবে পতন হয়েছে। অতএব যারা দায়িত্বে আছেন সঠিকভাবে দায়িত্ব পালন করেন, না হলে আগামীর বাংলাদেশে আপনাদেরও কোনো মূল্যায়ন বা অবস্থান থাকবে না। আমরা যখন এখানে ঘটনাতে থাকি তখন আমাদের কুরিয়ার ইউনিট একদম উত্তর পাশে, উত্তর পাশে হ্যাঙ্গার গেটের ওইখানে কুরিয়ার গেটে আগুনের সূত্রপাত দেখা যায়। তারপর আমরা যখন এটা দুই লাঞ্চের পরপরই শুরু হয়েছে, দুইটা আর আড়াইটার পরপরই, পরবর্তীতে পরবর্তীতে আমরা যখন আনসার এবং এপিবিএনরা আসে, এপিবিএনরা আনসাররা আসে প্রচুর পরিমাণে চেষ্টা করে, কিন্তু তারা তার ফায়ার ফাইটার না, আগুন নিবানোর কোনো যন্ত্রপাতি তাদের কাছে নাই। না থাকাতে আমাদের সিএনডেবের লোকজন যারা ছিল সকলেই সহযোগিতা করছে। কিন্তু এখানে হচ্ছে মালামাল হচ্ছে ফ্যাব্রিক, কাপড়, তারপরে সুতা, এইগুলাতে কেমিক্যাল কেমিক্যাল পরে আগে ফ্যাব্রিক আর সুতাতে ধরছে কুরিয়ার ইউনিটে। যখন ফ্যাব্রিকে আগুন ধরছে তখন ধাও ধাও করে জ্বলতেছে, তখন ফায়ার সার্ভিসের একটা ইউনিট আসছে, তারা এসে ওইখানে যখন কুরিয়ারের সামনে অবস্থান করে তখন তাদের ঊর্ধ্বতন অফিসার বলে আগে জীবনের নিরাপত্তা নাও, তারপর তোমরা কাজ করো। এই জীবনের নিরাপত্তার দিকে তাকায়া আগুন প্রায় দশ মিনিটে তিন নম্বর গেটে ছিল ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্সেসরিজ, তারপরে ছিল গেট বি গার্মেন্টস অ্যাক্সেসরিজ, যত গার্মেন্টসের মালামাল, ফ্যাব্রিক, বাটন, জিপার, তারপরে হচ্ছে এক নম্বর গেট যেখানে কমার্শিয়াল আইটেম এবং আমাদের ফার্মাসিউটিক্যালের যত মালামাল আছে, হাজার হাজার কোটি টাকার মালামাল, প্রায় আধা ঘন্টা ডিস্টেন্স কুরিয়ার গেট থেকে এক নম্বর গুডাউনে ফার্মাসিউটিক্যালের আগুন আসতে এক ঘন্টা সময় লাগছে, চল্লিশ মিনিট এক ঘন্টা। আর
যেমনটা বলছিলাম আসলে যে এখানে আগুন লাগার যে একজন প্রত্যক্ষদর্শী আছেন তিনি আসলে পুরোপুরি ঘটনাটা বলছিলেন যে ফায়ার সার্ভিসের যে ঘটনা ছিল সেই তারা তাদের অবহেলার কারণে আজকে এই ঘটনায়, এই ভিত্তিতে আসলে তারা পুরোটা তুলে ধরেছেন। এবং এই ছিল এয়ারপোর্ট থেকে বা ফায়ার বা অগ্নি সংযোগের সর্বশেষ তথ্য আমার কাছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।